ব্যস্ত থাকার যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন পত্রিকার হেডলাইনগুলো আপনারা এখানে পাবেন। যেমন বৃহস্পতিবার আটই মে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ প্রতিদিনের শিরোনামগুলো নিয়ে আমার আজকের বিষয়, যুদ্ধের ধকল বিশ্ব সইতে পারবে না। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস পাকিস্তানের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে ভারতীয় সামরিক অভিযান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, কারো জন্যই কল্যাণকর নয়। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, কাশ্মীরের পেহেলগাম হামলার ঘটনা কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা কারো জন্য মঙ্গল বয়ে আনবে না, এটা কোনো সমাধান নয়। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আ স ম আব্দুর রব বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে উদ্যুক্ত পরিস্থিতি শুধু দুই দেশের সীমান্তে সীমাবদ্ধ কোনো বিষয় নয়, এটি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার হুমকির মুখে। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু, পাল্টাপাল্টি হামলায় পাকিস্তানে নিহত সত্তর, ভারতে পনেরো, খুবই দুঃখজনক। পাকিস্তানের নয় স্থানে ভারতের চব্বিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, ভারতীয় বাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, পাঁচ যুদ্ধ বিমান ভূপাতিত দাবির পাকিস্তানের। প্রতি প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে, শাহবাজ শরীফ। ভারত পাকিস্তানকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান তারেক রহমানের। ভারত পাকিস্তান উত্তেজনাকে কেন্দ্র করে সামরিক হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শেখ হাসিনাকে দুদকের তলব। ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুর্নীতির অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আজ বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশন দুদক হাজির হতে বলা হয়েছে। ঐক্য কমিশনের ইসলামী আন্দোলন ও নাগরিকত্ব শরিয়া আদালত ও দ্বিকক্ষের সংশোধন পক্ষে মত। বাংলাদেশে পুশ ছেষট্টি ভারতীয়কে ভারতের সঙ্গে যোগাযোগের চেষ্টা নিরাপত্তা উপদেষ্টা। অশান্ত উপমহাদেশ ঝুঁকিতে বাংলাদেশ। বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার পর অপারেশন সিঁদুর ছিল অবধারিত। পেহেলগামের এই হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারান, যারা সবাই পর্যটক হিসেবে এসেছিলেন। এ হামলার পর এটা মোটামুটি নিশ্চিত ছিল যে ভারত পাকিস্তানের উত্তেজনা বাড়তেই থাকবে, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। ভারত যে পাল্টা আঘাত করবে এটা সবাই জানতো, কিন্তু কখন কিভাবে তা নিয়ে ছিল নানা রকম জল্পনা কল্পনা। শেষ পর্যন্ত মঙ্গলবার রাতে যা ঘটার তাই ঘটলো। ভারত পাকিস্তানের ভূখণ্ডে নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর ফলে এই অঞ্চলে অঘোষিত যুদ্ধ শুরু হলো, উত্তেজনা সৃষ্টি হলো গোটা বিশ্বে। আন্তর্জাতিক মহলও এ পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে। কূটনৈতিক সমাধান চায় ঢাকা সীমান্তের সতর্কতা। বড় দরপতন শেয়ার বাজারে।
যুদ্ধের ফাঁদে অর্থনীতি। খাদ্যপণ্য সরবরাহ নিয়ে শঙ্কা, বিঘ্ন ঘটবে শিল্পের কাঁচামাল সরবরাহে, উৎপাদন ব্যয় বাড়বে, নেতিবাচক প্রভাব পড়বে শেয়ার বাজারে। রয়ে গেল মৃত্যু কূপ। উঁচু ভবন, রেস্টুরেন্ট ফের দুর্ঘটনা শঙ্কা, নেই বিকল্প সিঁড়ি, অগ্নি নির্বাপন্ন ব্যবস্থাপনা, ছোট লিফট, সুকঞ্চিত পথ, অতি ঝুঁকিপূর্ণ রেস্টুরেন্টগুলো দ্রুত চিহ্নিত করে বন্ধের তাগিদ। বিশ্বকবির আজ জন্মদিন। আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন। প্রতি স্বরে নানার আয়োজন। কোরবানির ঈদে বেসরকারি অফিসে দশ দিন ছুটি। আমরণ অনশনের হুঁশিয়ারি। অনুমতি ছাড়াই কাটা হলো আড়াই শতাধিক গাছ। র্যাব অফিসে সিনিয়র এ এসপির গুলিবিদ্ধ লাশ। ঐক্যমত্য কমিশনে জোরালো হচ্ছে নির্বাচনের দাবি। ডক্টর জুবাইদা সরকারের চাকরি ফিরে পাচ্ছেন। এনসিপি শক্তিশালী জাতীয় ঐক্য গড়ে তোলা অত্যন্ত জরুরি। বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা বলেছেন, বাড়বে না গ্যাস ও বিদ্যুতের দাম। শিক্ষার্থীকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিলেন ছিনতাইকারীরা। ছয় হাজার পাঁচশো একাত্তর কোটি টাকার হিসাব না দিয়ে লাপাত্তা পিডি। ডেঙ্গু ঠেকাতে কার্যকর ভালো মশা। বিপদ ডেকে আনতে আনছে থ্যালাসেমিয়া। ইটিপি বন্ধ রেখে শিল্পবর্জ্য বুড়িগঙ্গায়। আসসালামু আলাইকুম। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।